আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পবিত্র জুমা মুবারক, সবাইকে জুমা মুবারক। নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আসলাম। আজকে কিছু উদ্দেশ্য নিয়ে কথা বলবো। আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওদের সাপোর্টে আমি আজকে এতটুকু আসতে পারলাম এবং আশা করি আরও সামনে এগোতে পারবো ওদের আশায়, ওদের ভরসায় ইনশাল্লাহ। তো অনেকে আমার কাছে জানতে চাচ্ছে, ভাই মালদ্বীপে আমরা যাব, কত টাকা লাগতে পারে এবং কি কাজ হতে পারে এবং কত ঘন্টা ডিউটি করতে হয়। আর অনেকে ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনি যে মাছের জাহাজে চাকরি করেন কিংবা মাছের জাহাজে ইনকাম কেমন, কিংবা আমি যেতে চাই, কিংবা ডিউটি কেমন। কিন্তু আজকে ভাই সবচেয়ে বেশি আমি প্রসঙ্গ সব কিছু নিয়ে আর কি আলোচনা করবো, আপনার ওই মাছের জাহাজে নিয়ে আর কি, ওই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। আমার ভাই ব্রাদাররা, আমি আপনাদেরকে একটা জিনিস সতর্ক করতে চাই, দালালের হাতে মুক্ত থাকবেন সবাই, চেষ্টা করবেন যেন আপন কোনো লোক টোক দিয়ে আসার জন্য কারো কাছে কোনো প্রতারিত না হতে পারেন, ওই সিস্টেমভাবে আসার চেষ্টা করবেন। কিন্তু অ্যাকচুয়ালি মনে করেন মাছের জাহাজ, মাছের জাহাজ হচ্ছে আপনার সাগরে থাকা জাহাজ, মাছ মারে। তো এখানে খুব পরিশ্রম করতে হয়, যেমন ঘুমানোর সময় ঠিক মতো ঘুমো ঘুম হয় না, ঘুমানোর টাইম হলে ডাক শুরু করে, আয় চলে আয় চলে আয়, জাল টানতে হবে। তারপর রাত দুইটা বাজে জাল টানতে হয় ছোটো ছোটো মাছ ধরার জন্য। তারপর সকালবেলা যেমন সাগর যদি যায় তাহলে একটু ঘুমানোর সময় হলে আবার ডাক শুরু করে, মাছ সামনে পাইয়ে গেলাম, তা সবাই মাছ মারার জন্য। ইন্টুটে সব কিছু মিলায় আর কি। আবার যেমন ঘুম হয় না সেরকম ঠিক মতন খাওয়া দাওয়া, মানে সব মিলিয়ে ইন টোটালি একটু সমস্যা দিক দিয়েই, কিন্তু টাকা পয়সা দিক দিয়ে মিলিয়ে পাই তো, তাই যে আলহামদুলিল্লাহ। যদি কিছু মাছ টাছ পাই আল্লাহর রহমতে ভালো পাই, তাহলে মনে করেন মোটামুটি আল্লাহর রহমতে আল্লাহ দিলে চলে যায়। মানে এবার এসে সব কিছু এভারেজ, মানে প্রতি বছর হিসাব নিকাশ এবার এসে দশ থেকে বারো হাজার টাকা থাকে এদেশের টাকা আর কি, মালদ্বীপের টাকা। তো মালদ্বীপের টাকা দশ থেকে বারো হাজার টাকা থাকলে বাংলাদেশে প্রায় বর্তমানে টাকার রেটের অবস্থা বেশি গেলে পঞ্চাশ হাজার টাকা কিংবা ষাট হাজার টাকা হয়। দশ বারো হাজার টাকায় ষাট পঞ্চাশ ষাট হাজার টাকা হয়। তো পঞ্চাশ ষাট হাজার টাকা হলে এই টাকা দিয়ে নিজে চলতে হয়, ফ্যামিলি চালাইতে হয়। আর সিজনে থাকলে মোটামুটি আসতে বেশি হয় সিজন অবস্থায়, আর আনসিজনের অবস্থায় এরকম থাকে ইনশাল্লাহ। আর সব কিছু প্রতি বছরে ঘরে পড়তে মিলাইয়া দশ বারো হাজার টাকা কিংবা পনেরো হাজার টাকা থাকে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা মালদ্বীপ নতুন আসতে চান কিন্তু তারা আসেন, আমি তো।